কোনো মূর্তি, ঠাকুরের মূর্তি দেখবেন অনেক সময় ভেঙে গেছে, খুঁত হয়ে গেছে, আমরা কি করছি সেগুলোকে আঠা দিয়ে বা বিভিন্ন রকমভাবে সেগুলোকে জুড়ে রেখে দিচ্ছি, চেঞ্জ করছি না, ভারটাকে নিতে অক্ষম হচ্ছে। সেই রকমভাবে সেও কিন্তু আপনার আর্থিক জায়গাটাকে কিন্তু সচল করতে পারবে না, বা বইয়ের পেজে হোক বিভিন্ন জায়গায় কিন্তু কালেক্ট করে, এই ধরনের জিনিস কিন্তু চলবে না। এটাও কিন্তু আপনার মানে ভাগ্যের জায়গাটা কিন্তু ইমিডিয়েট বাইরে বের করে দিন, চেঞ্জ করে দিন বা ফেলে দিন, যাই কিছু করুন, কিন্তু বাড়িতে রাখবেন না। তাহলে আমরা আর্থিকভাবে এবং শারীরিকভাবে নানা সমস্যায় আমরা ভুগি, সেটার একটা বড় কারণ কিন্তু আমাদের বাস্তু। এটা অনেকেই জানে না। আমরা বিভিন্ন সময়ে বিভিন্ন অ্যাস্ট্রোলজার কাছে যাই, যে আমাদের ছক, হাত সমস্ত কিছু বিচার করায়, করিয়ে দেখা যাচ্ছে সেগুলো সব প্রতিকার হচ্ছে, তারপরেও সমস্যার সমাধান হচ্ছে না। আমার কাছে প্রচুর ক্লায়েন্ট আসেন যারা মানে বারবার অসুস্থ হচ্ছেন বিভিন্ন কারণে, কিন্তু রোগ ঠিকমতো ধরা পড়ছে না। প্রচুর জায়গায় রেমেডি করিয়েছেন, দেখা যাচ্ছে তারপরেও তাদের সেই সমস্যা যাচ্ছে না। কিংবা চাকরি বাকরি নিয়ে তো এখন মানে সবাই খুব সমস্যায় ভুগছেন। এখন একটা খুব বড় ইস্যু হচ্ছে এই চাকরি বাকরির জায়গাটা। ছেলেপুলে সবাই আর কি পড়াশোনা করছে প্রচুর, তারপরেও তারা কাঙ্ক্ষিত জায়গায় প্রতিষ্ঠিত হতে পারছে না, বা পরীক্ষায় ঠিকমতো সাফল্য পাচ্ছে না। বাবা মায়েদের চিন্তা প্রচণ্ড সন্তানদের পড়াশোনা নিয়ে এবং তাদের কেরিয়ার নিয়ে, যেটা কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে মানে খুবই ভোগান্তির কারণ হচ্ছে এবং একটা ছেলে বা মেয়ের জীবন কিন্তু নষ্ট করে দিতে পারে তার যদি কেরিয়ার বা পড়াশোনা ঠিকমতো না হয়। এইগুলোর একটা বড় কারণ কিন্তু বাস্তু, যেটা কিন্তু আমাদের ছক থেকে শুধু বোঝা যাবে না বা হাত দেখে শুধু বোঝা যাবে না। সেটার জন্য বাস্তুর একটা ঠিকঠাক বিচার বা বাস্তুর যে কোন দিকে কি আছে বা কি রকমের প্রবলেম হয়ে আছে সেগুলো বুঝতে হবে। না হলে কিন্তু যতই ছক দেখে বা হাত দেখে রেমেডি করা হোক, কোনো দিনই ঠিকমতোভাবে সেগুলো সাফল্য পাবে না। তো আজকে এই বাস্তুর কিছু জায়গা নিয়ে আলোচনা করব। ভিডিওটা আমি দুটো পার্টে করব, যেহেতু লেন্দি হয়ে যাবে না হলে। একটা পার্ট, ফার্স্ট পার্টটা আমি আলোচনা করব যে বাস্তুর কারণে আর্থিক জায়গাটা অর্থাৎ চাকরি বাকরি, পড়াশোনা, এই জায়গাটা কিভাবে ডিস্টার্ব হয় এবং কোন কোন জায়গাগুলো খেয়াল রাখা উচিত যেগুলো আমাদের নিজেদের হাতেই আছে, নিজেদেরই করা কিছু ভুল, যেগুলোর জন্য কিন্তু আমাদের আর্থিক জায়গা বা কেরিয়ারের জায়গা সমস্যা করছে। আর সেকেন্ড পার্টটা থাকবে শরীর স্বাস্থ্য নিয়ে।
নমস্কার, আমি জ্যোতিষার্ণব গৌরব। আজকে আপনাদের সঙ্গে এই বাস্তু সম্বন্ধে বিভিন্ন রকম আলোচনা নিয়ে এসেছি, যেটা আপনাদের আর্থিক জায়গা, চাকরির জায়গা এবং শারীরিক জায়গার সমস্যাগুলোকে ঠিকঠাক করার জন্য এই প্রোগ্রামটা অবশ্যই দেখা দরকার। না হলে কিন্তু সারা জীবন ভুগবেন, প্রতিকার হবে না। কারণ এইগুলো কিন্তু আপনার ছক থেকে বা আপনার মানে হাত দেখে কিন্তু এগুলো বোঝা যাবে না যে আপনার এই কারণে হচ্ছে। প্রতিকার করিয়েও সাফল্য পাবেন না, কারণ বাস্তুর যে নেগেটিভ প্রভাব সেটা কিন্তু আমাদের ছক বা হাতের অনেক বাইরে, মানে অর্থাৎ অনেক বেশি প্রভাব দেয়, যেটা আমাদের ভালো ছককেও নষ্ট করে দেয়। যেমন অনেক ক্ষেত্রে আমি দেখেছি যে ভালো ভালো কিছু যোগ আছে, তা সত্ত্বেও তার কিন্তু দেখা যাচ্ছে সেই যোগগুলো কাজ করছে না। অর্থাৎ ভালো চাকরির যোগ আছে, লক্ষ্মী যোগ আছে, রবি বৃহস্পতি কানেকশন আছে, তারপরেও তার কিন্তু পরীক্ষার জায়গায় গিয়ে বারবার অসফল হচ্ছে, চাকরি পাচ্ছে না। তাহলে সেক্ষেত্রে বুঝতেই হবে কিন্তু আমার যে বাস্তু একটা ভয়ানক প্রভাব বিস্তার করছে, নেগেটিভ প্রভাব সেটা আবার। তো কি সেই ভুল যেগুলোর জন্য আমাদের এই চাকরি এবং আর্থিক জায়গা নষ্ট করছে, দেখা যাক। আমি পয়েন্ট করে করে ব্যাপারগুলো বলছি, অবশ্যই খেয়াল করুন। এগুলো যদি বাড়িতে থাকে ইমিডিয়েট ঠিক করার ব্যবস্থা করুন, না হলে কিন্তু সমস্যা কিন্তু আরও বাড়বে। অনেকেই দেখা যায় যে বাড়িতে ফার্স্ট পয়েন্ট যেটা বলছি আমরা, ভাঙা কোনো মূর্তি, ঠাকুরের মূর্তি দেখবেন অনেক সময় ভেঙে গেছে, খুঁত হয়ে গেছে, আমরা কি করছি সেগুলোকে আঠা দিয়ে বা বিভিন্ন রকমভাবে সেগুলোকে জুড়ে রেখে দিচ্ছি, চেঞ্জ করছি না। এইটা কিন্তু একটা বড় কারণ আমার আর্থিক জায়গা ক্ষতি করার। এইটা কখনোই করবেন না। যদি থাকে অবশ্যই চেঞ্জ করার ব্যবস্থা করুন, কোনো মন্দিরে হোক দিয়ে আসার ব্যবস্থা করুন বা জলে দিতে পারেন, তবে ঠাকুর বা দেবতা বিশেষে সেটা কিন্তু করবেন। যেমন ধরুন শিবলিঙ্গ যদি হয় সেটা কিন্তু জলে দেওয়া যাবে না। তো সেই কারণে জেনে নিন কোনটাকে কিভাবে করবেন, সেইভাবে জেনে অবশ্যই চেঞ্জ করার চেষ্টা করুন। কারণ খুঁত হয়ে যাওয়া দেবতার মূর্তি বা ঠাকুর কিন্তু রাখতে নেই। সেকেন্ড আসি, ভাঙা কোনো ফার্নিচার। ধরুন অনেক সময় দেখা যাচ্ছে একটা কিছু ফার্নিচার আমি ইউজ করছি বহুদিন ধরে, সেটা ভেঙে গেছে, অনেকই স্মৃতির কারণেও রেখে দিচ্ছে বা সেটাকেই বিভিন্ন রকম জোড়াতাপ্পি দিয়ে ইউজ করছে, এটা কিন্তু চলবে না। এগুলোও কিন্তু বাড়ির আর্থিক জায়গাকে কিন্তু প্রচণ্ডভাবে দুর্বল করে দেয়। যেমন একটা ফার্নিচার ভেঙে গেলে সে যেমন একটা মানুষের ভার বলুন বা আমাদের যে ধরুন একটা চেয়ার বা খাট খাট যে কোনো কিছু একটা যদি ভেঙে যায়, তার একটা পায়া ভেঙে যাচ্ছে বা কিছু হচ্ছে, সেটা যেমন আমরা তার ভারটাকে নিতে অক্ষম হচ্ছে, সেই রকমভাবে সেও কিন্তু আপনার আর্থিক জায়গাটাকে কিন্তু সচল করতে পারবে না, আর্থিক জায়গাটাকেও কিন্তু সে দুর্বল করে দেবে।
অবশ্যই এই বিষয়ে সচেতন হন। ভাঙা ফার্নিচার কখনোই ব্যবহার করবেন না। তিন নম্বর, অনেকে দেখবেন বাড়িতে মোমবাতি ইউজ করেন, তো সেক্ষেত্রে ধরুন বড় মোমবাতি নিয়ে এসছেন, কিছুক্ষণ জ্বালালেন ঠাকুরের কাছে বিশেষ করে বা এমনি বাড়িতেও, জ্বালানোর পরে কি করছেন, যতটা লাগলো আবার নিভিয়ে আবার সেটাকে পরে ঠাকুরের কাছে দিচ্ছেন। কিংবা কোনো প্রদীপ, মাটির প্রদীপ ধরুন, সেটাকে বারবার ইউজ করছেন, এই জিনিসটা চলবে না। পোড়া মোমবাতি বা প্রদীপ কিন্তু দ্বিতীয়বার ইউজ চলবে না। সেক্ষেত্রে ছোট মোমবাতি ইউজ করুন, যেটা একবারেই জ্বলে যাবে, সেরকম মোমবাতি ইউজ করুন। বড় মোমবাতি কিনে বারবার ইউজ করা, সেটা কিন্তু আর্থিক জায়গায় প্রবলেম করে, চাকরি বাকরি এবং বাধা দেয় চাকরি বাকরিতে, ভাগ্যোন্নতিটাকে আটকে দেয়। এই জিনিসটা করবেন না। অনেকে দেখা যায় যে পাতা বা শুকনো ফুল এগুলো কিন্তু মানে রাখে, বা পাতাকে শুকনো করে খাতার পেজে হোক বা বইয়ের পেজে হোক বিভিন্ন জায়গায় কিন্তু কালেক্ট করে। এই ধরনের জিনিস কিন্তু চলবে না। এটাও কিন্তু আপনার মানে ভাগ্যের জায়গাটায় কিন্তু ডাউন করে, তো সেক্ষেত্রে দুর্ভাগ্য ডেকে আনে। এই ধরনের ব্যাপার স্যাপার কিন্তু অবশ্যই অ্যাভয়েড করুন। বাড়িতে দেখা যায় যে বিভিন্ন জায়গায় আমরা কি করছি, জিনিসপত্র ডাম্প করে রেখে দিচ্ছি বা নোংরা করে রাখছি, পরিষ্কার পরিচ্ছন্ন থাকছি না। সেক্ষেত্রে কিন্তু সচেতন হন। এই জিনিসগুলো কিন্তু আপনার বাড়ির অর্থনৈতিক জায়গাটায় কিন্তু প্রচণ্ডভাবে দুর্বল করে দেয়। অর্থনীতি কিন্তু ভালো করে না, টাকা ইনকাম করতে সমস্যা হবে, টাকা রাখতে সমস্যা হবে, টাকা বেরিয়ে যাবে, লোকসান হবে, এই জিনিসগুলো কিন্তু করে। বিশেষ করে উত্তর দিক, পূর্ব দিক এবং দক্ষিণ দিক, এই দিকগুলো কিন্তু খুব পরিষ্কার পরিচ্ছন্ন রাখা উচিত বাড়ির। নাহলে কিন্তু বিভিন্ন দিক দিয়ে আর্থিক জায়গায় কিন্তু সমস্যা এবং সেগুলো আটকে দেবে, দুর্ভাগ্যের কারণ তৈরি করবে। অনেকে দেখা যায় ইলেকট্রনিক্স গেজেট ইউজ করি আমরা, ধরুন একটা ঘড়ি ইউজ করছি, খারাপ হয়ে গেছে তারপরে সেটা রেখে দিচ্ছি। কোনো ঘড়ি ধরুন হাত থেকে পড়ে গেছে, ভেঙে গেছে, বা দেওয়াল ঘড়ি, সেগুলো অনেকের বাড়িতে আমি ম্যাক্সিমাম জায়গায় অনেকে দেখেছি যে তারা সেগুলোকেও মানে চলছে না, খারাপ হয়ে গেছে, তারপরেও সেগুলো রেখে দিচ্ছে, সেগুলোকে ফেলছেও না বা কোনোভাবে সেগুলো চেঞ্জও করছে না। মায়া ত্যাগ করুন। যদি আর্থিক জায়গা ঠিক করতে চান তাহলে কিন্তু এই জিনিসগুলোর প্রতি মায়া ত্যাগ করতে হবে। এগুলো কিন্তু আপনাকে বের করে দিতে হবে বাড়ি থেকে, না হলে আপনার কিন্তু অর্থের জায়গা কিন্তু আটকে দেবে, অর্থ আসতে দেবে না। সেক্ষেত্রে সচেতন হন। কোনো ইলেকট্রনিক্স গেজেট, ঘড়ি হোক, টিভি হোক, ফ্রিজ হোক, যে কোনো কিছু জিনিসপত্র যেগুলো ইলেকট্রনিক্সের, সেই জিনিসগুলো খারাপ হলে সেগুলো ইমিডিয়েট বাইরে বের করে দিন, চেঞ্জ করে দিন বা ফেলে দিন, যাই কিছু করুন, কিন্তু বাড়িতে রাখবেন না। তাহলে কিন্তু আপনার সময়টাকেও আটকে দেবে, অর্থাৎ আপনার যে উন্নতি সেই জায়গাটাকে কিন্তু স্টপ করে দেয়। তাহলে আর্থিক জায়গা থেকে এমনি দুর্বল হয়ে যাবেন, ধার দেনা লোন সেগুলো কিন্তু চলে যাবে।
বাড়িতে অনেক সময় আমরা নেগেটিভ ছবি রাখি। নেগেটিভ ছবি ইন the sense মানে যুদ্ধের ছবি হোক, কোনো রণমূর্তি হোক, ভগবানের ছবি যখন রাখি, রুদ্রমূর্তি কোনো, সেই ধরনের জিনিসপত্র, সেগুলো কিন্তু আপনার আর্থিক জায়গার সমস্যা করে, সেগুলো একদমই চলবে না, এগুলোও কিন্তু বাদ দিন। আর একটা জিনিস, সেটা হচ্ছে অনেকে এই যে আমরা যে ধরুন বাইরে যে যাই, টাকা পয়সা বিভিন্ন জায়গায় লেনদেন করি, সেক্ষেত্রে ছেঁড়া ফাটা নোট অনেক সময় আমরা পাই। আমরা কি করি, সেগুলো না চালাতে পারলে বাড়িতে এনে বিছানার তলায় রেখে দিই, একসঙ্গে জমা করি, এ করি, দিয়ে লাস্টে ইয়ে করি। এই জিনিসটা চলবে না। এগুলো যত তাড়াতাড়ি সম্ভব চেঞ্জ করে দেওয়ার চেষ্টা করুন। বাড়িতে এনে যদি এগুলো রাখেন তাহলে কিন্তু বাড়ির আর্থিক জায়গা কিন্তু দুর্বল করবে, অর্থ কোনোদিনই ভালো হতে দেবে না, ধার দেনা কোনোদিন শোধ করতে পারবেন না, এই সমস্যাগুলো কিন্তু প্রচণ্ডভাবে নিয়ে আসবে। সেই কারণেই বারবার বলা যে এরকম ছেঁড়া ফাটা অচল কোনো জিনিসপত্র কি অর্থ, বিশেষ করে নোট হোক, কয়েন হোক, এই ধরনের জিনিসগুলো কিন্তু বাড়িতে জমা করবেন না, এগুলো যত তাড়াতাড়ি সম্ভব ইমিডিয়েট চেঞ্জ করে দেবেন। তো এই রইল আজকে যে বাস্তু থেকে আমাদের যে আর্থিক জায়গা এবং চাকরির জায়গা, কেরিয়ারের জায়গা, সমস্যার জায়গা, এটা কিন্তু রইল। এর পরের পার্টটা দেখতে থাকুন, এর পরের পার্টটায় থাকবে আমাদের শরীর স্বাস্থ্য নিয়ে কিভাবে বাস্তু রিলেটেড এবং সেগুলো কিভাবে ঠিক করা যায়। নমস্কার।